Hello friends, how are you? আশা করি সবাই ভালো আছো। তো আজ একটু বিকেলের দিকে ঘুরতে আসলাম মাঠে। দেখো তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাবো মাঠে। সুন্দর যে বিকালের যে দৃশ্যটা, এটা দেখো, দেখেছো কি সুন্দর দৃশ্য আকাশে, দেখার মজাটাই আলাদা। হালকা রোদ্দুরে দেখো আকাশটা কত সুন্দর লাগছে। যে পটল ক্ষেত, নারকেল গাছ, দৃশ্যটা আলাদা আজকে। ভাবলাম তোমার সাথে শেয়ার করি। সুন্দর দৃশ্য সবসময় মানে দেখা যায় না আর কি। দেখো আকাশের দৃশ্যটা দেখো, দারুণ লাগে, দারুণ। এখানে সূর্য আলোটা পড়ছে যেন আরো সুন্দর লাগে দেখতে। অবশ্যই কমেন্ট করবে কেমন লাগছে দৃশ্যটা। শুধু আকাশের সিনটা দেখো কত সুন্দর লাগছে, দেখছো কত সুন্দর লাগছে সিনটা। গ্রামে থাকার একটা মজাই আলাদা, যে এত সুন্দর দৃশ্য দেখা, এই যে সুন্দর আকাশ, সুন্দর হাওয়া, এগুলো কিন্তু শহরে থাকলে এগুলো দেখা যায় না। কি বলো তোমরা বন্ধুরা? শহরে থাকলে সব জিনিসগুলো আমাদের চোখে খুব কম পড়ে। এই যে চাষবাসের ক্ষেত, এই যে ওই বাগান, আম গাছ, এই যে সুন্দর পরিবেশ, এই পরিবেশটা কিন্তু আমরা শহরের এলাকায় থাকলে পাই না। যে আকাশের সুন্দর দৃশ্যটা তো শহরের দিকে দেখাই যায় না, খুব কমই দেখা যায় এই বিকেল টাইমটা। দেখো এটা আমাদের পটল ক্ষেত, এখানে পটল চাষ করা হয়, দেখতে পাচ্ছে পটল। শুধু আকাশের দৃশ্যটা মানে দেখার মতো, বারবার মনে হচ্ছে দেখি, বারবার বারবার মনে হচ্ছে দেখি। দেখো শুধু একটু যদি একটু সুন্দর করে ডিজাইন করে ফটো তোলা যায় আরো সুন্দর লাগে। দেখায় তোমাদের একটু সুন্দর করে একটা সিনারি ক্যামেরা করে, দেখো এত সুন্দর করে লাগবে। দেখো তোমাদেরকে একটু দেখায় কেমন লাগে দেখতে, দেখছো? সে জায়গাগুলো তুলতে খুব সুন্দর লাগে। দেখো দৃশ্যটাই আলাদা, দৃশ্যটা আলাদা, সত্যি খুব সুন্দর লাগছে আজকে আমার। আর এত সুন্দর দৃশ্য দেখে ভিডিও না বানিয়ে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, তাহলে তোমাদেরকে শেয়ার করাই যাক। কেমন লাগছে ভিডিওটা, কেমন লাগছে দৃশ্যটা অবশ্যই বলবে, সবাই কেমন লাগছে বলবে। দেখো এই যে পিছনের দৃশ্য। সবাই অবশ্যই লাইক কমেন্ট, অবশ্যই কমেন্ট চাই, অবশ্যই শেয়ার চাই ভিডিওটা। এত সুন্দর দৃশ্যটা যদি শেয়ার না করো তাহলে কেমন মনে হয়? দেখো কত সুন্দর লাগছে। সবাই ভালো থাকবে আশা করি। টাটা।